প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক সত্য এবং হৃদয়বিদারক ঘটনা শোনাব যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। এক নেককার বা পুণ্যবতী মেয়ে, যে কোরআনের হাফেজা ছিল এবং মানুষের কাপড় সেলাই করে সংসার চালাত, মৃত্যুর পর সে কেন আজাবের শিকার হল? তার কবরের অবস্থা জেনে সবাই হতবাক হয়ে গিয়েছিল, কারণ সে খুব নেককার ছিল। মানুষের জোরাজুরিতে যখন তার মা ওই মেয়েটির আসল হাড়হিম করা ঘটনাটি জানালেন, তখন তা জেনে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেল। অনেক মহিলারা কাপড় সেলাই করার সময় এমন ভুল করে থাকেন। আজকের এই কাহিনীটি অত্যন্ত শিক্ষণীয়, বিশেষ করে সেই সব নারী ও পুরুষদের জন্য যারা দর্জি বা সেলাইয়ের কাজ করেন, কারণ অজান্তেই তারা এমন গুনাহ করে বসেন যার কারণে তাদের কঠোর আজাবের সম্মুখীন হতে হতে পারে। শহরের এক দূরবর্তী এলাকায় নাফিসা নামের এক মেয়ে তার মায়ের সাথে থাকত। তার বাবার মৃত্যু হয়েছিল। নাফিসার মা নাফিসাকে কোরআন হেফজ করিয়েছিলেন এবং স্কুলের শিক্ষাও দিয়েছিলেন, পাশাপাশি সেলাই কাজও শিখিয়েছিলেন, যাতে সে মানুষের কাপড় সেলাই করে অন্তত ঘরের খাওয়া পড়ার খরচটুকু চালাতে পারে, অর্থাৎ মা মেয়ের দুমুঠো ভাতের ব্যবস্থা হয়। নাফিসা খুব পরিশ্রমী মেয়ে ছিল। তার কিছু নীতি ছিল যা থেকে সে কখনোই পিছিয়ে আসত না। কিছুক্ষণ আগে তার কাছে দুজন মহিলা বসেছিল। তারা বারবার কাপড় সেলাইয়ের জন্য জোরাজুরি করছিল, কিন্তু নাফিসা স্পষ্টভাবে তাদের জবাব দিয়ে দিল যে সে তাদের কাপড় সেলাই করতে পারবে না। ওই মহিলারা তখন নাফিসাকে অনুরোধ করতে লাগল, নাফিসা, দেখো না, না করো না, তুমি সবার কাপড় সেলাই করো এবং খুব ভালো সেলাই করো, আমাদের কাপড়গুলোও সেলাই করে দাও। আমরা অনেক দামি কাপড় কিনেছি, অন্য কোনো দর্জিকে দিয়ে আমরা আমাদের কাপড় নষ্ট করতে চাই না। তুমি তো জানো, এই গলি ও মহল্লার সমস্ত মহিলারা তোমার কাছেই কাপড় সেলাই করায়। তুমি কম দামে খুব ভালো সেলাই করে দাও এবং তোমার সেলাই করা কাপড় পরতেও খুব আরামদায়ক হয়। নাফিসা বলল, কিন্তু আপনারা যেমন ডিজাইনের কথা বলছেন তেমন কাপড় আমি সেলাই করি না। ওসব কাপড়ে শরীরের অংশ দেখা যাবে। সালোয়ারের ডিজাইনও এমন হবে যে পায়ের গোড়ালির ওপর পর্যন্ত দেখা যাবে। তওবা তওবা, আমি এমন কাপড় কিভাবে সেলাই করতে পারি? নাফিসা একথা বলে সাফ মানা করে দিল। ওই মহিলারা বলতে লাগল, আমরা তোমাকে পাঁচশো টাকা মজুরির বদলে হাজার টাকা মজুরি দেব। আমাদের তোমার হাতের সেলাই খুব পছন্দ, তুমি খুব যত্ন সহকারে কাজ করো। নাফিসা দাঁড়িয়ে পড়ল এবং বলল, না আপা, আমি সেলাই করব না। এরপর সে তার রান্নাঘরের দিকে চলে গেল। নাফিসার মা লজ্জিত হয়ে ওই দুই মহিলার কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, আমার মেয়েটি একটু বেশি পর্দানসীন, তাই সে এ ধরনের কাপড় সেলাই করে না। ওই দুই মহিলা চলে যাওয়ার পর নাফিসার মা নাফিসাকে বললেন, মা, তুমি কেন আশা রিজিককে ফিরিয়ে দিলে? তুমি কাপড়গুলো সেলাই করতে চাইলে না কেন? কিছু টাকা তো আসত।
নাফিসা বলল, মা, আমি এমন বেহায়াপনার কাপড় কাউকে সেলাই করে দিতে পারি না। এতটুকু বলে নাফিসা নিজের ওড়না ঠিক করতে করতে অজু করতে চলে গেল এবং তার মাও চুপ হয়ে গেলেন। যখনই নাফিসার সাথে কেউ এ বিষয়ে কথা বলত, সে এভাবেই জবাব দিত। তারা তাদের মেয়েকে খুব ভালোবাসতেন। তার মাও মানুষের বাড়িতে কাজ করে আসতেন এবং মেয়ে বাড়িতে পরিশ্রম করত। এভাবে কাজ করতে করতে নাফিসা তার বিয়ের পুরো যৌতুক বা আসবাবপত্র নিজেই তৈরি করে ফেলল। তারপর নাফিসার মা একটা ভালো ছেলে দেখে নাফিসার বিয়ে দিয়ে দিলেন। ছেলেটি গরিব ছিল ঠিকই, কিন্তু নাফিসাকে খুব সম্মান করত। বিয়ের কথা পাকা করার সময় নাফিসার মা বলেছিলেন, আমার তো কোনো সাহারা নেই আমার মেয়ে ছাড়া, তাই আমি আমার মেয়ে এবং জামাইকে আমার বাড়িতেই রাখব। তারাও রাজি হয়ে গেল। এভাবে বিয়ের পর নাফিসা তার মায়ের বাড়িতেই থাকতে শুরু করল। তার স্বামী যাই উপার্জন করত, তাতেও সংসার চালানো কঠিন ছিল, তাই নাফিসাকে কাপড় সেলাই করতেই হতো। সময় এভাবেই কাটতে লাগল। নাফিসা গর্ভবতী হল। এখন নাফিসার পক্ষে কাপড় সেলাই করা খুব কঠিন হয়ে পড়ছিল। একদিকে নাফিসা এই সুসংবাদ পেল, আর অন্যদিকে তার স্বামী বাড়ি এসে জানাল যে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। নাফিসা একথা শুনে কান্নাকাটি শুরু করল। এখন আমার কি হবে? আমি কি এই অবস্থায়ও কাপড় সেলাই করব? আমি কি একটুও শান্তি পাব না? যদিও নাফিসার স্বামী নাফিসার খুব খেয়াল রাখত। যখন সে কাপড় সেলাই করতে বসত, তার স্বামী তাকে চা বানিয়ে দিত, কখনো খাবার রান্না করত এবং বাইরে চাকরিও খুঁজত। এখন প্রায়ই নাফিসার সাথে তার স্বামীর কাজের ব্যাপারে ঝগড়া হতো। সে স্বামীর সাথে খারাপ ব্যবহার করত, কটু কথা বলত। স্বামী যখন খেতে বসত, তখন সে বলে দিত, কাজের না কাজির, শুধু ভাতের শত্রু। বেচারা স্বামী দুই লোকমা খেয়ে উঠে বাইরে চলে যেত। যদিও সে প্রতিদিন কাজ খুঁজতে যেত, কিন্তু এটা আল্লাহর ইচ্ছা ছিল যে সে কাজ পাচ্ছিল না। অবশেষে সেই দিনটি এলো যেদিন নাফিসার ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল। নাফিসার স্বামী এবং নাফিসার মা মেয়েকে দেখে খুব খুশি হলেন। নাফিসার স্বামী মেয়ের খুশিতে ঘরে ঘরে মিষ্টি বিতরণ করল। একদিকে নাফিসার স্বামী সন্তানের সুসংবাদ পেল, অন্যদিকে তার একটা কাজও জুটে গেল। যেখানে নাফিসার স্বামীর কাজ মিলল, সেই ঠিকাদার খুবই রাগী মেজাজের ছিল। সে শ্রমিকদের সাথে খুব খারাপ ব্যবহার করত। তার কাছে শুধু কাজটাই মুখ্য ছিল। মানুষ শুধু বাধ্য হয়েই তার কাছে কাজ করত এবং প্রায়ই সে শ্রমিকদের নোংরা গালিগালাজ করত। অন্যদিকে নাফিসার সংসারে টানাটানি চলছিল। মেয়েটি যখন একটু বড় হল, নাফিসা আবার সেলাই কাজ শুরু করে দিল, যাতে তার মেয়ের খরচও মেটানো যায়। যেসব মহিলারা কাপড় সেলাই করিয়ে নিয়ে যেত, তাদের কাপড় থেকে যে টুকরো কাপড় বেঁচে যেত, তারা সেগুলো ওকেই দিয়ে দিত। এই কাপড়গুলো দিয়ে সে তার মেয়ের ছোট ছোট ফ্রক সেলাই করত এবং তাকে পরাত। এভাবেই সে দিনযাপন করছিল, কারণ নাফিসার স্বামীর আয় এত বেশি ছিল না যে সে বাড়তি খরচ করতে পারে। বিদ্যুতের বিল এবং ঘরের বাজার খরচই তার স্বামী কোনো মতে চালাতে পারত।
তারপর একদিন আল্লাহর হুকুম এমন হল যে তাদের বাড়িতে যেন ভূমিকম্পের মতো পরিস্থিতি তৈরি হল। ঘটনাটি এমন ছিল, নাফিসার পা হঠাৎ সিঁড়ি থেকে পিছলে গিয়ে সে প্রথম সিঁড়ি থেকে গড়িয়ে একদম শেষ সিঁড়িতে এসে পড়ল। তার মাথা থেকে এত রক্ত বের হল যে নাফিসার মা চিৎকার করে কাঁদতে লাগলেন। পুরো মহল্লার মানুষ তাদের বাড়িতে জড়ো হয়ে গেল। তাড়াতাড়ি নাফিসার স্বামীকে খবর দেওয়া হল। সেদিন শুক্রবার ছিল, তাই নাফিসার স্বামী কাজে গিয়েছিল এই ভেবে যে আজ ওভারটাইম করলে যে বাড়তি টাকা পাওয়া যাবে তা দিয়ে মেয়ের জন্য খেলনা কিনবে। সেদিন আর কোনো শ্রমিক সেখানে কাজ করছিল না। যখন নাফিসার স্বামী স্ত্রীর এমন খবর পেল, সে তাড়াতাড়ি হন্তদন্ত হয়ে তালা লাগাল এবং দৌড়ে বাড়ির দিকে রওনা হল। চাবিগুলো সে নিজের পকেটে রেখে দ্রুত বাড়ি চলে এলো। ডাক্তারের কাছে নিয়ে যেতে যেতে পথেই নাফিসা মৃত্যুবরণ করল। নাফিসার স্বামীর নাফিসার অনেক কথা মনে পড়ছিল। সে ছটফট করে কাঁদছিল এবং নাফিসার মাও চিৎকার করে কাঁদছিলেন। নাফিসার স্বামী এজন্য আরও বেশি কাঁদছিল যে তার মাসুম বাচ্চাটির কি হবে, মা ছাড়া সে কিভাবে মানুষ হবে, সে তো এত ছোট যে মায়ের দুধ পান করত। এসব ভেবে সে আরও জোরে কেঁদে উঠল। নাফিসার হঠাৎ মৃত্যুতে সবাই আফসোস করতে লাগল। কে জানত যে এক যুবতী মেয়ে ভর দুপুরে এভাবে নীরবে চলে যাবে। সবাই নাফিসার নেক আমলের গুণগান গাইতে লাগল। সবাই জানত সে কতটা ভালো এবং পরহেজগার ছিল। সে সবার খেয়াল রাখত। সবাই তার প্রশংসায় পঞ্চমুখ ছিল। নাফিসার মা এবং স্বামীর কাঁদতে কাঁদতে খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তারা দুজনেই শোকে পাথর হয়ে গিয়েছিল।
এরপর দাফনের সময় ঘনিয়ে এল এবং নাফিসার জানাজা পড়ানো হল। নাফিসাকে কাছের কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করা হল। যখন দাফন করার সময় তার স্বামী কবরের ভেতরে নামল, তখন তার পকেট থেকে সেই চাবিগুলো কবরের ভেতরে পড়ে গেল। সে যে কাজের জায়গা থেকে তালা লাগিয়ে এসেছিল সেই চাবি। তার স্বামী বিষয়টি টেরই পেল না। সে বাড়ি ফিরে এলো। সন্ধ্যা হতেই সব মানুষ যার যার বাড়ি চলে গেল। সবার যাওয়ার পর বাড়িটা একদম ফাঁকা ও বিবর্ণ হয়ে গেল। নাফিসার সেলাই মেশিনটা সামনেই রাখা ছিল, যা দেখে তার মা বারবার কেঁদে উঠছিলেন, কারণ আগে বিধবা হওয়ার দুঃখ ছিল, আর এখন মেয়ে চলে যাওয়া এবং ছোট নাতনি এতিম হয়ে যাওয়ার দুঃখ তাকে বারবার কষ্ট দিচ্ছিল। নাফিসার স্বামী নাফিসার মাকে সান্ত্বনা দিল এবং কোলের মধ্যে নিজের বাচ্চাকেও বসিয়ে রাখল। কিন্তু এক মায়ের মনে কি আর শান্তি আসে? যে মেয়ে মায়ের বাহু হয়ে দাঁড়িয়েছিল সে এত হঠাৎ চলে গেল। নাফিসার মায়ের তো বিশ্বাসই হচ্ছিল না। তিনি শুধু বলছিলেন, এই তো একটু আগে আমার মেয়ে কাপড় সেলাই করছিল, এসব কি হয়ে গেল? তার মা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলেন না যে তার মেয়ে এখন আর এই দুনিয়ায় নেই।
নাফিসার ছোট্ট মেয়েটিও বারবার কেঁদে উঠছিল। নাফিসার স্বামী চাইছিল না যে সে আগামী দু তিন দিন কাজে যাক। সে তার মেয়ের খুব খেয়াল রাখতে চাইছিল এবং স্ত্রীর শোকে সে খুবই দুর্বল হয়ে পড়েছিল। তাই সে মালিককে জানাতে চাইছিল যে আমি আগামী তিন দিন কাজে আসব না। যখনই নাফিসার স্বামী পকেটে হাত দিল, দেখল পকেটে চাবি নেই। সে চিন্তায় পড়ে গেল যে চাবিগুলো আসলে কোথায় গেল। অনেক ভাবার পর তার মনে পড়ল যে চাবি তো সে পকেটেই রেখেছিল। নাফিসার মা ও জামাইয়ের চিন্তিত মুখ দেখছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, বাবা সাবির, কি হয়েছে? তখন সাবির তার শাশুড়িকে বলল, মা, আমার পকেটে চাবি ছিল, জানি না কোথায় পড়ে গেছে। মসজিদে পড়ল না কবরস্থানে পড়ল, বুঝতে পারছি না। ঠিক সেই সময় সাবিরের মনে পড়ল, যখন সে কবরের ভেতরে নেমেছিল তখনই হয়তো চাবিগুলো কবরে পড়ে গেছে। এই চিন্তা আসতেই সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল, কারণ ওই ঠিকাদার ছিল খুব রাগী মানুষ। সে তো সাবিরকে ছাড়বে না। সামান্য চাবি হারানোর জন্য সে তো তার জান নিয়ে নেবে, কারণ তার কাছে মানুষের চেয়ে কাজের চিন্তা বেশি ছিল। এখনও সাবির এসব ভাবছিল, তখনই ঠিকাদারের ফোন এলো এবং সে বলল, কাল সকালে কাজে লোক লাগাতে হবে, তাই আমাকে এখনই এই রাতেই চাবি দিয়ে যাও, যাতে আমি বাকি কাজগুলোতে কাল ভোরবেলাতেই শ্রমিক লাগাতে পারি। এ কথা শুনে সাবিরের গলা শুকিয়ে গেল। সে এটাও বলতে পারল না যে চাবি হারিয়ে গেছে। সে শুধু বলল, আমি আপনাকে সকালেই চাবি পৌঁছে দেব। এখন তাকে এই রাতেই চাবি খুঁজতে হবে। অনেক চিন্তাভাবনা করার পর সে কবরস্থানের দিকে রওনা হল। রাত একটা বাজছিল এবং নাফিসার মেয়ে তখন নানির কাছে ঘুমাচ্ছিল। নাফিসার স্বামী রাত একটার সময় কবরস্থানের দিকে পা বাড়াল। তার বুক দুরুদুরু করছিল। সে খুব বেশি চিন্তিত হওয়ার পাশাপাশি ভীতও ছিল। এর আগে সে কখনো এত রাতে কবরস্থানে আসেনি। এই কবরস্থানটি গ্রাম থেকে কিছুটা দূরে অবস্থিত ছিল। সে কিছুই বুঝতে পারছিল না যে সে কি করবে, কিন্তু এটাও তার মজবুরি ছিল, কারণ ওগুলো ছিল খুব দরকারি চাবি। সে তার নিজের অবহেলার কারণে ওগুলো হারিয়েছে। চাবি খুঁজতে খুঁজতে সে রাত দুটোর সময় কবরস্থানে পৌঁছাল। সেখানে মৃত্যুর এক অদ্ভুত নিস্তব্ধতা ও ভয় বিরাজ করছিল। নাফিসার স্বামী সাবিরের বুক কাঁপতে লাগল। সন্ধ্যায় সে তার স্ত্রীকে যে কবরে দাফন করেছিল সে তার কাছে পৌঁছাল। তারপর পায়ের দিক থেকে মাটি খোঁড়া শুরু করল। তার উদ্দেশ্য ছিল ওই চাবিগুলো উদ্ধার করা। সে সামান্য কিছু অংশই খুঁড়েছিল, এমন সময় গোরখোদক সেখানে পৌঁছাল এবং রাগান্বিত স্বরে বলল, তুমি এসব কি করছ? তুমি কি কোনো কাফন চোর?
নাফিসার স্বামী ভয় পেয়ে টর্চলাইট নিজের মুখের দিকে ধরল। তখন গোরখোদক বলল, তুমি তো ওই লোক যার স্ত্রী আজ সন্ধ্যায় মারা গেছে? নাফিসার স্বামী ভয় পেয়ে বলল, হ্যাঁ, আমি সন্ধ্যায় আমার স্ত্রীকে এখানে দাফন করতে এসেছিলাম, কিন্তু স্ত্রীকে দাফন করার সময় আমার পকেট থেকে দরকারি চাবিগুলো কবরে পড়ে গেছে। ওই চাবিগুলো আমার জন্য খুব জরুরি, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন। এ কথা শুনে ওই ব্যক্তি, যে গোরখোদক ছিল, নাফিসার স্বামীকে সাহায্য করতে লাগল। দুজনে মিলে খুব তাড়াতাড়ি একটি ভালো গর্ত খুঁড়ে ফেলল। গোরখোদকের সঙ্গ পাওয়ায় নাফিসার স্বামীর ভয়ও কেটে গিয়েছিল এবং চাবি পাওয়ার আশাও জেগে উঠেছিল। কিছুক্ষণের মধ্যেই কবরটি পুরোপুরি খুলে গেল। যখন নাফিসার স্বামী কবরের ভেতরের দৃশ্য দেখল, তখন তার হুঁশ উড়ে গেল। গোরখোদক পুনরায় তাড়াতাড়ি কবরে মাটি দেওয়া শুরু করল। তার ঘাম ছুটছিল। সে বলল, তোমার স্ত্রী কেমন মহিলা ছিল যে তার কবরে এমন আজাব হচ্ছে? নাফিসার স্বামীর নিজেরও বিশ্বাস হচ্ছিল না যে সে যা দেখেছে তা সত্যি। তার স্ত্রী খুব ভালো এবং নেককার ছিল। তার ভালো কাজের প্রশংসা সবাই করত। সে তো কখনো এমন কোনো পাপ করেনি যার কারণে তার এই অবস্থা হবে। সে চিন্তিত হয়ে বলল, আমার স্ত্রী এমন কোন পাপের কারণে এত বড় শাস্তি পাচ্ছে? গোরখোদক বলল, তুমি চাবির অন্য কোনো ব্যবস্থা করে নাও। কবরে চাবি খোঁজা খুব কঠিন, আর তুমি নিজেই দেখলে তো তার এই আজাব শেষ হচ্ছে না এবং সে কি অবস্থায় আছে। তার পক্ষ থেকে তওবা ইস্তেগফার করো, আর যদি এমন কোনো পাপ থাকে যা সে তার জীবনে করেছে, তবে সে সম্পর্কে খোঁজ নাও, যাতে তার মাগফিরাত বা ক্ষমা হতে পারে। সাবির কাঁদতে কাঁদতে নিজের বাড়ি ফিরে এল। নাফিসার মা তাকে দেখে ভয় পেয়ে গেলেন। তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? আমি কখন থেকে তোমার জন্য চিন্তা করছি। সাবির নাফিসার মায়ের পায়ের কাছে বসে পড়ল এবং বলল, আমার তো সুখ শান্তি সব লুট হয়ে গেছে। সে তখনও পুরোপুরি কাঁপছিল। নাফিসার মা ভয়ে পেয়ে জিজ্ঞেস করলেন, বাবা, বলো তো কি হয়েছে? তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? সাবির জানাল, সে চাবির খোঁজে কবরস্থানে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে যে দৃশ্য সে দেখেছে, এরপর হয়তো সে সারা জীবন শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে না। নাফিসার মাও ভয় পেয়ে গেলেন এবং বললেন, হেয়ালি করো না সাবির, বলো তো আসলে কি হয়েছে? তারপর সাবির কাঁদতে কাঁদতে বলল, কবর খোঁজার জন্য যখন নাফিসার কবর খোঁড়া হল, তখন কবরের দৃশ্য দেখে আমার হুঁশ উড়ে গেছে আম্মা। নাফিসার মতো নেককার মহিলার এত কঠিন আজাব হচ্ছে, আমি আপনাকে বলে বোঝাতে পারব না। নাফিসার ঠোঁটে আগুন জ্বলছিল এবং সে খুব খারাপভাবে চিৎকার করছিল। আমি আগুন নেভানোর চেষ্টা করলাম, তখন তার কালো হয়ে যাওয়া ঠোঁট দেখতে পেলাম, যা অনেক বড় হয়ে ঝুলে গিয়েছিল, অথচ বাকি শরীর অক্ষত ছিল।
কিছুক্ষণের জন্য আগুন নিভে গেল, আবার দাউ দাউ করে জ্বলে উঠল। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে এটা আল্লাহর পক্ষ থেকে আজাব, এবং গোরখোদক আমাকে জানালো যে এটা ইলাহি শাস্তি এবং এটা শুধু তার ঠোঁটকেই পোড়াচ্ছে। সাবির কাঁদতে কাঁদতে বলল, আম্মা, বুঝতে পারছি না তার ঠোঁটে আগুন কেন লেগেছিল। সে তো ওই ঠোঁট দিয়ে সব সময় আল্লাহর জিক্রি করত, কারো নিন্দা করত না। সে তো ভালো মহিলা ছিল। নাফিসার মা এবং তার স্বামী এভাবেই সারা রাত কাঁদতে থাকল এবং আল্লাহ তাআলার কাছে নাফিসার ক্ষমার জন্য দোয়া করতে থাকল। ফজরের আজান হলে নাফিসার মা বললেন, মসজিদের ইমাম সাহেবকে গোপনে সব কথা খুলে বলো এবং জানো যে কি ব্যাপার, আমার মেয়ের সাথে এমন কেন হচ্ছে, তার দ্বারা কি কোনো ভুল হয়েছে? ইমাম সাহেব খুব নেক এবং বুজুর্গ মানুষ, নিশ্চয়ই তিনি আমাদের সাহায্য করবেন। সাবিরের কাছেও কথাটি যুক্তিযুক্ত মনে হল। যদি এই সমস্যার কোনো সমাধান কেউ দিতে পারেন, তবে তিনি ইমাম সাহেবই।
সাবির নামাজের জন্য গেল। নামাজের পর সে মসজিদের ইমাম সাহেবকে থামালো এবং নির্জনে তাকে কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলল। এ কথা শুনে তিনি বললেন, আমি নাফিসার মায়ের সাথে দেখা করতে চাই। সাবির ইমাম সাহেবকে নিজের বাড়িতে নিয়ে এলো এবং নাফিসার মায়ের সাথে তার দেখা করিয়ে দিল। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, আম্মা, বলুন তো নাফিসা কি কারোর গিবত বা পরচর্চা করত, অথবা এমন কোনো গুনাহ যা তার মুখ দিয়ে হতো? নাফিসার মা বললেন, না, আমার মেয়ে শুধু সেলাইয়ের কাজ করত। তার এত সময় কোথায় ছিল যে সে আশেপাশে যাবে বা বান্ধবীদের নিজের কাছে ডাকবে? এটা শুনে ইমাম সাহেব এমন একটি প্রশ্ন করলেন যাতে নাফিসার মা চমকে উঠলেন। ইমাম সাহেব বললেন, নাফিসা কি কারোর আমানত নিজের কাছে রেখে দিত, অর্থাৎ বেঁচে যাওয়া কোনো কাপড় বা কাপড়ে লাগানোর লেস ইত্যাদি? নাফিসার মা বললেন, নাফিসা তো বেঁচে যাওয়া কাপড় এবং সুতো সবকিছুই ফেরত দিয়ে দিত, আর যেটুকু কাপড় লাগত তা জিজ্ঞেস করে নিত। ইমাম সাহেব বললেন, ভেবে দেখুন, এমন কোনো ভুল হতে পারে যার কারণে তার মুখে আজাব হচ্ছে। অজান্তে হলেও সে এমন কোনো গুনাহ নিশ্চয়ই করেছে। আমানতের খেয়ানত হলেই মানুষ আগুনে জ্বলতে থাকে। এখানে আমানতেরই কোনো ব্যাপার আছে, কারণ নাফিসা মেয়ের নেক আমল সম্পর্কে তো আমি নিজেই অবগত। ইমাম সাহেবও নাফিসাকে ভালো করে চিনতেন, তার কাছেই তো নাফিসা কোরআন হেফজ করেছিল। ইমাম সাহেব বললেন, বিবি, তারপরও মেয়ের এমন কোনো অভ্যেসের কথা ভেবে দেখুন যা সে করত এবং সেই অভ্যেসের সম্পর্ক নাফিসার ঠোঁটের সাথে আছে। নাফিসার মা অনেক ভেবে বললেন, তার একটা অভ্যেসের কারণে আমার খুব রাগ হতো। সে কাঁচির বদলে নিজের দাঁত দিয়ে সুতো কাটত, আর তারপর সুতোর যে আঁশ বা অংশ তার মুখে থেকে যেত তা সে ঠোঁটে লাগিয়ে রাখত বা মুখে চলে যেত। প্রায়ই আমি তাকে মুখ নাড়াতে দেখেছি। সে বারবার কাঁচি না নিয়ে মুখ দিয়ে সুতো টেনে ছিঁড়ে ফেলত এবং তারপর ওই সুতো চিবিয়ে থুতু করে ফেলে দিত। আমি অনেকবার তাকে বুঝিয়েছি যে এভাবে ঠোঁট কেটে যেতে পারে, কিন্তু সে তার অভ্যেসে পাকা হয়ে গিয়েছিল। এই কথা শুনতেই ইমাম সাহেব ভাবতে লাগলেন, তাহলে হতে পারে এই আজাব ওই সুতোর কণার কারণেই হচ্ছে, কারণ যখন নাফিসার মৃত্যু হয়েছিল তার আগে সে কাপড় সেলাই করা অবস্থায় উঠে সিঁড়ির দিকে গিয়েছিল। হয়তো মৃত্যুর সময় ওই সুতোর কণা তার মুখে থেকে গিয়েছিল এবং এই সুতোর কারণেই তার উপর আজাব হচ্ছে। সেলাইয়ের বেঁচে যাওয়া জিনিসের সাথে সুতোর এক টুকরো কণাও ওই ব্যক্তির আমানত বলে গণ্য হয়, যিনি কাপড় সেলাইয়ের টাকা দেন।
সব বেঁচে যাওয়া জিনিসের মতো সুতো এবং অন্যান্য জিনিসও ফেরত দেওয়া জরুরি। ভালো হয় যে আপনারা এভাবেই মাগফিরাতের দোয়া করুন এবং যেসব মানুষ নাফিসার কাছে কাপড় সেলাই করাতো তাদের সবার সাথে কথা বলে নাফিসার এই অভ্যেসের কথা জানান এবং এর জন্য ক্ষমা চেয়ে নিন। এ কথা শুনে নাফিসার মা ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। অনেক সময় এটা খুব সাধারণ বিষয় মনে হয়, কিন্তু এর কারণে নাফিসাকে এত কঠিন আজাব ভোগ করতে হবে তা তাদের কল্পনাতেও ছিল না। তারপর নাফিসার মা নিজের বাড়িতে সেই সব মানুষকে জড়ো করলেন যাদের কাপড় নাফিসা সেলাই করত। সবাইকে নাফিসার এই ছোট অভ্যেসের কথা বলে নাফিসার ক্ষমার জন্য হাত জোড় করলেন। কিন্তু এটা তো মানুষের কাছে তেমন বড় কোনো বিষয় ছিল না, তাই সবাই সাথে সাথে মাফ করে দিল। কিছু মানুষের দৃষ্টিতে এটা তো কোনো পাপই ছিল না, কিন্তু যে কথা মানুষের কাছে নগণ্য মনে হয় আমল নামায় তা অনেক সময় ভারী হয়ে দাঁড়ায়। এখানে এখন বিষয়টি ছিল আমানতের, হয়তো তাই নাফিসার পাকড়াও হয়েছিল। সব মানুষ নাফিসার ভালো স্বভাব সম্পর্কে জানত, তাই নাফিসাকে মাফ করে দিয়ে চলে গেল। সেই রাতেই নাফিসার মা তার জামাইকে বললেন, সাবির, জলদি করে আবার গিয়ে চাবির জন্য তার কবর অবশ্যই খোঁড়ো এবং ভেতরের দৃশ্য দেখে বলো যে তার উপর থেকে আজাব সরেছে কিনা। নাফিসার মা জানতে চাইছিলেন যে এই আজাবের পেছনের আসল কারণ কি সত্যিই ওই সামান্য সুতো ছিল। সেই রাতে সাবির আবার তার সঙ্গীকে নিয়ে কবর খুঁড়তে গেল। তারা দুজনে মিলে কবর খুঁড়ল এবং দেখল যে নাফিসার লাশ একদম ঠিক আছে, তার পাশ থেকে সুগন্ধ আসছিল, কোনো ধরনের আজাব আর বাকি ছিল না এবং সাবিরের চাবিগুলো ওই কবরেই ছিল। সাবির সেখান থেকে চাবিগুলো তুলে নিল এবং কবর পুনরায় বন্ধ করে দিল। বাড়ি ফিরে এসে নাফিসার মাকে পুরো ঘটনা শোনাল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তাদের মেয়ের উপর থেকে আল্লাহর আজাব সরে গেছে। তারপর যখন এ কথা গ্রামবাসীরা জানতে পারল তখন সবাই অবাক হয়ে গেল যে এত নেককার আর পরহেজগার মেয়েকেও সামান্য সুতোর টুকরোর কারণে আজাব ভোগ করতে হল। গ্রামের সব মানুষ তওবা ইস্তেগফার করল এবং সবাই নিজেদের লেনদেন শোধরানোর চেষ্টা করল। সেই দিনের পর থেকে গ্রামের সবাই আমানতের ব্যাপারে খুব সতর্ক হয়ে গেল। কারোর কাছে অন্যের সামান্য জিনিস থাকলেও তার সাথে সাথে ফেরত দিয়ে দেওয়া হতো। নাফিসা তো চলে গেছিল, কিন্তু যেতে যেতে তার মা আর স্বামীকে উদাস করে দিয়ে গেল। নাফিসার মেয়ে, নাফিসার স্বামী আর মা তিনজনেই তাকে সব সময় মনে করত। নাফিসা ছিল সেই ফুল যার সুগন্ধ চারদিকে ছড়িয়েছিল। সে চলে যাওয়ার পরেও মানুষ তাকে একদম ভোলেনি। সে তার ভালো চরিত্র আর ব্যবহারের কারণে সবার হৃদয়ে আজও বেঁচে আছে এবং জান্নাতের কোনো উচ্চ মকামে আছে। যে ছোট গুনাহ তার হয়েছিল তার শাস্তি সে ভোগ করেছে। বলতে গেলে এটা খুবই সামান্য বিষয় যে ছোট সুতোর টুকরো মুখ দিয়ে ছেঁড়ার পর তার আঁশ মুখে রয়ে গিয়েছিল, যা নাফিসা চিবিয়েও ফেলে দিয়েছিল। কিন্তু প্রায়ই সেলাই করা মহিলাদের সাথে এই ব্যাপারটি ঘটে থাকে। অনেক মহিলাকে আমি নিজেও মুখ দিয়ে সুতো কাটতে দেখেছি। কিন্তু কেউ কি কখনো ভেবেছে যে এর কারণেও মানুষকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে? এই সামান্য সুতোর আঁশটুকুও আমানতের একটি অংশ, আর এই মামলা কবর পর্যন্ত গড়াবে। আর এই সামান্য অবহেলার কারণেও আল্লাহর আযাব হবে। তাই আজকের এই ভিডিওটি সেই সব ব্যক্তির জন্য যারা সেলাই বা দর্জির কাজ করেন। যদি এখনও এমন কোনো ভুল করে থাকেন তবে দোহাই আপনাদের, এমন ভুল আর করবেন না। ইমানে খেয়ানত করবেন না। সুতো থেকে শুরু করে বোতাম পর্যন্ত সব জিনিস ফেরত দিয়ে দেবেন। আমরা আশা করি আজকের আমাদের এই গল্পটি আপনাদের জন্য একটা শিক্ষা। আর যারা আমানতের ব্যাপারে সতর্ক থাকেন না তারাও এই গল্প থেকে বড় শিক্ষা লাভ করবেন। ধন্যবাদ।